আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে এসেছি বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। এটা বাংলাদেশের অন্যতম বড় শপিং মল, যেখানে হাজারেরও বেশি দোকান আছে। দেখতে পাচ্ছেন বাইরে কি সুন্দর গাছপালা, পানির ফোয়ারা, অগণিত মানুষের ভিড়। আমি এখন ভিতরে যাব, যাওয়ার পরে কিছু কেনাকাটা করব এবং আপনাদের সাথে ভিতরে সৌন্দর্যটা তুলে ধরবো। আমার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি সবার ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। এখন আমরা আছি বসুন্ধরা সিটির ভিতরে। আমরা এখানে একটা মোবাইল কেনার জন্য আসছি। আমরা এখন ফার্স্ট ফ্লোরে আছি, এখন আস্তে আস্তে উপরের দিকে যাব। এই ফ্লোরে আসার পরে প্রত্যেকটা দোকানে দেখেন কি সুন্দর সাজানো গোছানো, লাইটিং করা এবং মানুষের অনেক ভিড়। তারপরও আমাদের ঘুরতে হবে, আমরা ঘুরছি এবং সৌন্দর্যটা আপনাদের সাথে share করছি। দেখেন কি সুন্দর, আসলে বসুন্ধরা সিটির ভিতরে প্রত্যেকটা দোকান অনেক সুন্দর করে সাজানো গোছানো। মোবাইল শোরুমগুলো উপরে ছিল, আমার মোবাইলটা এখান থেকে নেওয়া ছিল, যে কারণে আমি জানতাম যে উপরে। এটা এখন আমাদের আন্ডারগ্রাউন্ডে যেতে হবে। এটা হয়তো বা রিসেন্টলি আনছে। কি সবাই কি ফ্রেশ হবেন? আসলে প্রচণ্ড গরমে সবার অবস্থাই খারাপ হয়ে গেছে। ফার্স্ট ফ্লোর থেকে এখন আমরা নিচের দিকে নামছি চলন্ত সিঁড়ি দিয়ে। দেখেন এখানে অনেক ভিড়। আমরা ফার্স্ট ফ্লোরে মোবাইল মানে ওইখানে মোবাইল সবগুলা নেই, যে কারণে আমাদের আন্ডারগ্রাউন্ডে যেতে হবে। চলন্ত সিঁড়ি দিয়ে নামছি, দেখবো নিচে ফ্লোরে আমাদের পছন্দ হয় কিনা। আমাদের সাথে এক ভাই আসছে, তার জন্য একটা মোবাইল কিনবো, আর আমার নিজেরও কিছু কেনাকাটা আছে, যে কারণে সবাই খুঁজছি আর কি কোন দোকানে মোবাইলটা পাওয়া যায়। ভাই একটা পিক্সেল সিক্স প্রো মোবাইল কিনবে, যে কারণে আমরা ঘুরছি তো ঘুরছি, প্রত্যেকটা দোকানে জিজ্ঞেস করছি যে ওই মোবাইলটা আছে কিনা। মোবাইল কে জানো কিনবে? এটা আমার ভাই মোবাইল কিনতে আসছে। কি মোবাইল কিনবেন ভাই? Pixel, pixel pixel mobile. কি আরো নিচে? তো ঘুরতে ঘুরতে শেষ আজকে। ওইদিকে ওইদিকে তো ছোট দোকান সব, ওইদিকে তো ছোট দোকান
সবই সব এই লাইন।
ভাই ছেলে যে এখানে জিজ্ঞেস করেন, এখানে আসেনি বাম সাইডে। আমরা প্রথমে একটা দোকানে চলে আসলাম। দোকানে আসার পরে খোঁজাখুঁজি চলছে যে মোবাইলটা আছে কিনা। ভাইদের সাথে কথা বলা হচ্ছে, ভাইয়েরা বলল যে আমাদের কাছে ওই মোবাইলটা নেই। তারপর আমরা এখান থেকে বের হয়ে গেলাম সবাই। বের হয়ে যাওয়ার পরে ভাবছি যে এখন কোন দোকানটায় যাওয়া যায়। কিছুক্ষণ পর হঠাৎ করে মনে পড়লো যে আমার তো পরিচিত একজন লোক আছে, তাকে একটা ফোন দিই। ফোন দিয়ে দেখি যে ওই দোকানে মোবাইলটা আছে কিনা। তারপর মোবাইলটা বের করলাম, বের করার পরে তাকে ফোন দেওয়ার চেষ্টা করছি। আর ভাইরা এদিকে খুব এক্সাইটেড, কখন এই মোবাইলটা কিনতে পারবে, তারপর মনের আনন্দে বাসায় ফিরবে। এগুলো দোকান ঘুরছি, এখন ফাইনালি আর একটা দোকানে ঢুকছি, যে দোকানে সিক্স প্রোটা আছে।
ফর্টি ফাইভ পার্সেন্ট এটা অ্যাকচুয়াল প্রাইস হচ্ছে অফিসিয়াল হচ্ছে সাঁইত্রিশ হাজার টাকা, ওটা আনঅফিসিয়াল প্রাইস ধরেন আপনার উনত্রিশ হাজার টাকা। ফর্টি ফাইভ পার্সেন্ট লেস দিলে আপনার কত হচ্ছে?
কি এই দোকান আছে ভাই?
সাঁইত্রিশ হাজার টাকা বেশি নাকি ওটা বেশি?
হ্যাঁ দেখি সেটটা দেখি।
ওখান থেকে লেস মেস দিয়ে তাও তো লাভ থাকবে না, বুঝলেন নাই?
এটা সেট না? এই সেটটা তো খোঁজাখুঁজি না, সুন্দর। এটা কি বাইরে দিছে?
Thirteen Realme thirteen pro plus.
হুম, সুন্দর। আমরা একসাথে পাঁচজন আসছি, এই চারজন টায়ার্ড হয়ে গেছে, খুব টায়ার্ড। এখন আবার যাব। আসলে রমজান মাসের কারণে ক্লান্তিটা একটু বেশি লাগে, কারণ আমরা আসছি অনেক আগে, এখনো কেনাকাটা শেষ করতে পারি নাই। আবার ঢুকছি ভিতরে, আন্ডারগ্রাউন্ডে যাব, কারণ মোবাইলটা প্রথমে কিনতে হবে। এখন ওই রকম ভালো কোনো মোবাইল পাওয়া যায়নি, যে কারণে আবার ঢুকছি বসুন্ধরা শপিং সেন্টারের আন্ডারগ্রাউন্ডে। আবার মোবাইল স্টোরে কাছে চলে আসছি, একজন পর একজন ঘুরছি শুধু। আজকে সারাদিন যাবে অবশ্য, কারণ আমরা অনেকক্ষণ যাবৎ ঘুরছি। ভাই কেমন লাগতেছে আপনার বলেন একটু?
জি, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো।
সত্যি খুব ভালো লাগতেছে।
হ্যাঁ, অনেক, হ্যাঁ, অনেক ভালো লাগতেছে। তবে হচ্ছে রোজা রাখি তো মানে একটু টায়ার্ড, তাও মানে অনেক ভালো লাগতেছে।
হুম,
আহ, সবার মাঝে আসলাম।
এখন আজকে কি শুধু মোবাইলই কিনবেন না আর অন্য কিছু কিনবেন?
না, আজকে শুধু মোবাইলই কিনবো, তারপর হচ্ছে দেখি আগামী সপ্তাহ নাগাদ এসে শপিং এর করার চিন্তা ভাবনা আছে।
বাকি শপিংগুলো করবেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রথম ফ্লোর ব্যর্থ আমাদের কাছে, কারণ ওখানে আমরা সার্চ করতে পারিনি। আজকে যে কি মোবাইল কিনবো নিজেই জানি না। আমরা নতুন একটি দোকানে চলে আসছি। এই দোকানটা অবশ্য প্রথমে আমরা দেখছিলাম, আবার চলে আসছি লাস্টে।
এই আরো কালার আছে, চাইলে দেখে চেক করে নিতে পারবেন, নো প্রবলেম।
ভাইয়া কত বলে দিয়েছেন?
থার্টি থ্রি বলছি।
মোবাইল কেনার জন্য আমাদের সাথে যে ভাই আসছেন তার এক আঙ্কেল আসছেন কিছুক্ষণ পরে। আমরা এখন দোকানের ভিতরে আছি, দামাদামি চলছে। বিক্রেতা যে দাম বলছে আমাদের সাথে মিলছে না, যে কারণে দর কষাকষি হচ্ছে। অনেকক্ষণ থাকার পর ভাবলাম যে নিজের কেনাকাটাটা একটু করি, এর জন্য সবাইকে রেখে আমি চলে আসলাম উপরের দিকে যাব। এখন হাঁটছি আর আপনাদের সাথে share করব যে ভিতরের কি সুন্দর কি জিনিসগুলা আপনাদের সাথে share করব, ভিতরের সৌন্দর্যটা। এখন চলন্ত সিঁড়ি দিয়ে উপরে উঠছি, দেখেন কি সুন্দর, চারদিকে অনেক সুন্দর লাইটিং, রং বেরঙের লাইটিং করা। তারপর মানুষ খুবই ব্যস্ততার মধ্যে সবাই ঘোরাফেরা করছে, কেনাকাটা করছে। এখন উপরের ফ্লোরে আবার রিটার্ন করলাম, এখান থেকে কেনাকাটাটা শেষ করব, তারপর আবার ওদের সাথে অ্যাড হব। এখন উপরে দাঁড়িয়ে আছি, দেখেন নিচের ভিউটা অনেক সুন্দর। মানুষের মানে এক সাইড দিয়ে উঠছে, এক সাইড দিয়ে নামছে, সবাই অনেক ব্যস্ত। এখানে আসার পরে আসলে আপনার অনেক ভালো লাগবে, ভালো ভালো জিনিস। তো বন্ধুরা, আজকের বসুন্ধরা সিটি শপিং মলের ট্যুর এখানেই শেষ হচ্ছে। সারাদিন ঘোরাঘুরি করে অনেক ক্লান্ত হয়ে গেছি, যে কারণে আর কিছু দেখাতে পারলাম না। এখানে অনেক কিছু দেখেছি, fashion, gadget, food court, game zone, এক কথা দারুণ একটা অভিজ্ঞতা। বসুন্ধরা শুধু শপিংয়ের জন্য নয়, বিনোদনের জন্য দারুণ জায়গা। যারা আসেননি তারা একবার ঘুরে আসতে পারেন। আর যারা আগে এসেছেন তারা কমেন্টের মাধ্যমে জানাবেন কোন জায়গাটা আপনার ফেভারিট ছিল। এখন আমরা বের হচ্ছি, বাইরে অনেক গাড়ি, রিক্সা আর ব্যস্ত শহরের কোলাহল। এখানে শেষ হচ্ছে আমাদের আজকের ব্লগ। আপনাদের কেমন লাগলো এই ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে একটা Like দিয়ে কমেন্ট করে মতামত জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।